গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে ঘরের কাজ সেরে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এসে দেখো একটা পাঁচমিশালি সবজি রান্না করলাম, নিরামিষ। আর এখানে করছি হচ্ছে তেল পটল। তো সকালে খাওয়া হবে ওই সবজি দিয়ে, পিন্টুদা ভাত খাবে। আর এই যে তেল পটল, আর আমি কাল রাতে মানে রাতে বেলা করে আমি এক কৌটো চাল রান্না করে রেখে দিই, পিন্টুদা সকালবেলা ভাত খায় তো সেই জন্য। আর হচ্ছে তোমার আমি বেলায় একটু ভাতটা রান্না করি, সেই ভাতটা একেবারে রাত পর্যন্ত চলে যায়। আর রাতে একটা মানে প্রেশার কুকারে এক্সট্রা আমি এক কৌটো চাল রান্না করে রাখি। তো চলো রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে দেখো তিন পিস মাছ আমি একটু কাইকাই করে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে পটল ঝাল করে নিয়েছি, আর নিরামিষ তরকারি। ব্যাস, এটাই আজকে আমাদের মেনু। রান্না সেরে তো দেখো গ্যাস ট্যাস মুছে আমি এখন বসিয়ে দিয়েছি চা। তো চাটা হতে থাকুক, আর আমি চলে যাব হচ্ছে মানে গ্যাসটা বন্ধ করে চলে যাব হচ্ছে স্নান করতে।
হ্যালো বন্ধুরা, তো আমার রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম তোমাদেরকে পয়লা বৈশাখের কিছু জিনিস দেখাতে। কিছু জিনিস মানে আগের দিন তোমাদেরকে জুতো দেখিয়েছিলাম, আর আজকে তোমাদেরকে বিছানার চাদর দেখাবো। তো চলো, তো বললাম না যে এর আগে এরকম ভিডিও করে দেখাতে পারিনি তোমাদের, প্রচণ্ড গরম এই ঘরটায়, আর সেই জন্য ভাবলাম যে কতদিন আর ফেলে রাখবো, চলো অল্প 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 করে মানে রোজ দেখিয়ে দেবো। আর মেয়ে স্নান টান করে ঘরে বসে বসে আঁকছে, আর পিন্টুদা স্নান করে চলে গেল হচ্ছে ডিউটিতে। তো প্রচণ্ড গরম, কালকে একটু গরমটা কম ছিল, আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে। তো চলো এই যে বিছানার চাদর, চলো তোমাদেরকে দেখাই। তো আমি সাদা বিছানার চাদর খুব পছন্দ করি, তো সেই জন্য আর কি সারা বছরেরটা পয়লা বৈশাখে আর কি কিনে রাখি। পয়লা বৈশাখ উপলক্ষে আর কি সারা বছরের বিছানার চাদরটা কিনে রাখি। তো এই আর কি, এই যে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা, এই যে সাদার মধ্যে এরকম নীল রঙের প্রিন্ট, এই যে এটা পিলো কভার ছাড়া, শুধু বেড কভার আর কি, শুধু বিছানার চাদর আর কি, পিলো কভার ছাড়া। তো যাই হোক চলো, এই একটা সাদা বিছানার চাদর তো অনেকদিন হয়ে গেল তাই না, এক মাস হয়ে গেল। তো চলো এই একটা বিছানার চাদর দেখো, এটা হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে ইয়ে হলুদ, হলুদ দিয়ে অরেঞ্জ আর হলুদ। এই যে কালারটা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না, আর ফোনে তো ঠিকঠাক বোঝা যায় না, লালকে অরেঞ্জ দেখায়, অরেঞ্জকে লাল দেখায় ফোনে। তো যাই হোক, এই যে অরেঞ্জ, হ্যাঁ সেমই আসছে, একটু ডিপ হলুদ আর অরেঞ্জ। এই যে এই একটা বিছানার চাদর, মানে সারা বছরের চাদর আমি তুলে রাখি, সারা বছর ধরে পাতি। তো চলো এই এর দাম নিয়েছে হচ্ছে এর দাম নিয়েছে হচ্ছে দুশো আশি, বড় দোকান থেকে এনেছি, আমাদের বারাসাত পারুল থেকে এনেছি দুশো আশি। যেহেতু মানে পয়লা মানে এর চৈত্র সেল ছিল, সেই সেই জন্য আর কি অফার ছিল, তো এটার দাম নিয়েছে দুশো আশি। আর এই সাদা বিছানার চাদর আগে যেটা দেখালাম সেটাও দুশো আশি টাকাই দাম নিয়েছে। তো চলো, চারটে চাদর কিনেছিলাম, একটা চাদর একজনকে গিফট দিয়েছি, আর এই তিনটে চাদর রয়েছে। আর এই একটা চলো, এটা হচ্ছে একদম হালকা বাঁধাকপি কালার, বাঁধাকপির কালার দেখো অসাধারণ কালারটা, অসাধারণ, মেয়ের পছন্দ, মেয়ে পছন্দ করেছে এইটা, আর হলুদটা মেয়ে পছন্দ করেছে। আর আমি তো সাদাতেই আটকে থাকি, আমি সাদা ভীষণ মানে বিশেষ করে বিছানার চাদর সাদা খুব ভালোবাসি, কিন্তু নাইটি বা শাড়ি অতটা সাদা পছন্দ করি না, কিন্তু বিছানায় পাতার জন্য সাদা চাদরটা আমি ভীষণ পছন্দ করি। তো যাই হোক, সাদা চাদর দুটো কিনেছি, একজনকে একটা গিফট দিয়েছি, আর এইটা হচ্ছে আমার জন্য রেখেছি। আর এইটা হচ্ছে মেয়ের পছন্দ, মেয়ের ঘরের জন্য এইটা, আর হচ্ছে এই যে এই হলুদ এইটা, এই দুটো হচ্ছে মেয়ের ঘরের জন্য পাতার জন্য কেনা, যেহেতু এই ঘরটা একটু রং চঙে তো ওর জন্য। আর আমরা রেগুলার ইউজ করার মানে ইউজ করি যেগুলো, সেটা হচ্ছে সাদা চাদর, যেটা ওই ঘরে আমরা আর কি শুই আর কি, যেই চাদরে আমরা ঘুমাই সেটা হচ্ছে সাদা চাদর। এই সাদা সাদাটাই আমি পছন্দ করি। তো আমার আরো দুটো তিনটে নতুন কেনা আছে সাদা, তো সেগুলো দিয়ে হয়ে যাবে। আর এই চাদর দুটো হচ্ছে একটু তোলা তোলা রাখবো এই ঘরের জন্য, তো এই আর কি। তো এটারও দাম নিয়েছে দুশো আশি। তো এই যে দুশো আশি, এটারও দাম নিয়েছে দুশো আশি, ডিসকাউন্ট পেয়েছি। এগুলোর দাম আছে জানো তো সাড়ে তিনশো টাকা করে দাম। আর কাপড়গুলো না খুব ভালো, দেখো এই যে দারুণ কাপড়, তোমরা তো হাতে নিয়ে দেখতে পারবে না। তো যাই হোক, আমার এই যে তিনখানা বিছানার চাদর হয়েছে পয়লা বৈশাখে, মানে পয়লা বৈশাখ উপলক্ষে এই তিনটে বিছানার চাদর কিনেছি, এই যে একটা দুটো তিনটে। তো যাই হোক, এবছর একটু কম হয়ে গেল। তো আমি সারা বছরের বিছানার চাদর কিনে রাখি, প্রায় পাঁচটা তো কিনি। তো যাই হোক, এবছর একটু কম কিনলাম বিছানার চাদরটা, আরো অন্য অন্য কিছু কিনেছি তো সেই জন্য। আর পয়লা বৈশাখে অন্য কিছু মানে শাড়ি কিনে ফেলেছি কটা, ওই আর কি। তো চলো এর পরের দিনকে আবার তোমাদেরকে দেখাবো শাড়ি বা নাইটি এরকম কিছু দেখাবো, ব্লাউজ কিনেছি তো তোমাদেরকে দেখাবো, সব এক একদিন অল্প অল্প করে দেখাবো। তো এই হয়েছে আমার পয়লা বৈশাখের শপিং, বিছানার চাদর শপিং। আগের দিন তোমাদেরকে জুতো শপিং দেখিয়েছি, আজকে বিছানার চাদর দেখালাম। তো রোজ অল্প অল্প করে এক একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো, তাহলে বেশিক্ষণ এই ঘরে বসতেও লাগবে না, গরমটাও কম লাগবে। দেখো এই যে কি ঘামা ঘামছি দেখো, আমি স্নান করে পুজো দিয়ে এখনো চা খাইনি জানো তো বন্ধুরা। বাবা দেখো কি ঘামছি, দেখো বুঝতে পারছো আমি ঘামছি যে, দেখো ই বাবা দেখো আমি সিঁদুর পরি তো, আর এখান থেকে গলে গলে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়ে জানো তো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে কটা, একটা পনেরো বাজে। তো এখন উঠবো, উঠে একটু এ করব, চা খাবো, উঠে একটু চা খাবো। আর হচ্ছে চা করে রেখেছি, খাইনি এখনো। চাটা করে আমি না একটু ভিডিও করে নিই, তারপরে গিয়ে চাটা খাবো। তো চা করা হয়ে গেছে, তো এখন গিয়ে একটু চাটা খাবো, খেয়ে একটু বসে মানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো। আর পিন্টুদা আসলে দুটো পনেরো নাগাদ বা কুড়িতে পিন্টুদা আসে, ঠিক নেই, এক একদিন এক এক টাইমে আসে। তো যাই হোক, পিন্টুদা আসলে আমরা ভাত ফাত খেয়ে একদম শুয়ে পড়বো, তারপরে আবার বিকালে একটু বেরোনোর আছে। তো যাই হোক, চলো বন্ধুরা ওঠা যাক, হ্যাঁ তো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা দশ। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো আমি একটু ঘুমাচ্ছিলাম, মানে ভাত টাত খেয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে উঠলাম, উঠে একটা লস্যি খেলাম, খেয়ে এখন রেডি হয়ে নিয়েছি। তো এই কুর্তিটা পরেছি, তো হাত কাটা এই কুর্তিটা পরেছি, আর এই ছোট্ট পার্সটা নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমি হাঁটতে, তো এই আর কি। আর মেয়ে ঘুমাচ্ছে, আর পিন্টুদা বাজারে গেছে। তো আমি এখন একটু হাঁটি হাঁটি পাপা করে আসি। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম হাঁটি হাঁটি পাপা করে। আর এই যে পার্লার থেকে এই যে একটু আইব্রো করে নিলাম, তো এই আর কি। তো আজকে হচ্ছে একটু গরম কম আছে, আজকে খুব ভালো লাগছে। তো যাই হোক, এসছি অনেকক্ষণ সামনে দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেজাচ্ছিলাম সবার সঙ্গে, তো এই আর কি। তো চলো, আর হেঁটে আসার সময় একটা সবজির দোকান দেখলাম, তো সবজির দোকান থেকে একটু চিচিঙ্গা নিলাম, দেখাচ্ছি তোমাদের। আর একটা প্রজাপতি বিস্কুট নিলাম চা দিয়ে খাবার জন্য। তো চলো এখন ড্রেস চেঞ্জ করি। আর বাড়ি এসে দেখি মেয়ে পড়তে চলে গেছে। তো আমি এসে রাস্তায় দাঁড়িয়েছিলাম, সে পিন্টুদা চাবি নিয়ে চলে গেছে, মেয়েকে পড়তে দিতে গেছে, চাবি নিয়ে চলে গেছে। আর পিন্টুদা ভেবেছে আমি একটা চাবি নিয়ে গেছি, তো আমি আজকে আর চাবি নিয়ে যাইনি। তো পিন্টুদা এসে দাঁড়িয়েছিল, আর আমি এমন গল্প করছি মানে সামনের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো পেছন দিয়ে পিন্টুদা চলে গেছে। তো তারপরে আবার সেই আমার মাসির ছেলের কাছ থেকে ফোন নিই, আমার ফোনে ব্যালেন্স নেই, তো ফোন নিই, ফোন নিয়ে তারপরে গিয়ে ওকে পিন্টুদাকে ফোন করি, ফোন করে তারপরে চাবি নিই, তারপরে ঘরে আসি, জানো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো, আর এখন আমি ড্রেস চেঞ্জ করব। আর ওই যে পিন্টুদা, ওই যে ওই যে পিন্টুদা চা করে ঢেকে রেখে গেছে। তো এখন একদম ড্রেস চেঞ্জ করব, করে একদম গা ধুয়ে নেবো ভালো করে, তারপরে গিয়ে চা খাবার। চলো চিচিঙ্গা আর বিস্কুট এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা এই যে হচ্ছে চিচিঙ্গা এনেছি, পাঁচশো হচ্ছে কুড়ি টাকা নিয়েছে। আর এখানে প্রজাপতি বিস্কুট নিয়েছি, এটা হচ্ছে আঠেরো টাকা নিয়েছে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা হয়ে গেছে আমার বড়া ভাজা, আর এখন শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে মাখবো হচ্ছে আলু সিদ্ধ। তো আজকে রাতের মেনু হচ্ছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর হচ্ছে চিংড়ি ফ্রাই আর ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা আগেই করে রেখেছিলাম, তো এই রাতে এই আমরা খাবো। আর দুপুরের একটু তরকারি আছে। তো চলো, প্রচণ্ড গরম, দেখো কি পরিমাণে ঘামছি, বাপরে বাপ। তো আমি বাইরে থেকে এসে একবার স্নান করে নিয়েছি, তো আবার মনে হচ্ছে কি স্নান করলে মানে ভালো হয়, কিন্তু করবো না, গা হাত পা প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর পিন্টুদা বাড়ি ঢুকে গেছে, পিন্টুদা হাত পা ধুচ্ছে, তো আমাকে এখন ভাত দিতে হবে, এখনো আলু আলু সিদ্ধটা মাখতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।